চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির Kaliyaganj পঞ্চায়েত সমিতি ও প্রাণী সম্পদ ও জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষর উদ্যোগে। উত্তর দিনাজপুর Kaliyaganj এর দশ নম্বর মালগা গ্রাম পঞ্চায়েতের মালগাঁও টিএম ও সিনিয়র মাদ্রাসায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয়।
এখানে চোখের যাদের সমস্যা, হাড়ের সমস্যা এবং হাড়ের অর্থোপেডিক্স বিভিন্ন রোগের চিকিৎসা এখানে হচ্ছে।
কবে থেকে চোখের সমস্যা?
ওই এক বছরের মতো হলো।
এর আগে দেখাইছেন? বাইরে দেখাইছিলেন?
না, দেখাইনি।
কেন দেখাননি?
সরকারি দেখাবো, সরকারি দেখাবো, টাকা পয়সা নাই।
কতদিন ধরে চোখের সমস্যা আপনার?
বছরখানে হলো, বছরখানে।
বছর হয়ে গেল। তো বাইরে দেখাননি কেন?
অর্থের অভাব।
অর্থ টাকার অভাবে?
হ্যাঁ।
তো হাসপাতাল তো আছে, কোন হাসপাতাল আছে?
এখানে হয়, হয় না তো।
হয় না হাসপাতালে? হয় না?
না।
চোখের জন্য।
চোখের চোখ দেখানোর জন্য? কতদিন ধরে চোখের সমস্যা?
এই ধরেন পাঁচ পাঁচ বছর হবে। এর আগে অপারেশন করছি নেপালে।
আচ্ছা।
এখনও সমস্যা আছে, ডান চোখটা জল যাচ্ছে, দেখতে একটু মনে হয় আমুছামু হচ্ছে।
বছর ধরে সমস্যা তো বাইরে দেখাচ্ছেন না কেন?
দেখাচ্ছি দুবার, আরও সমস্যা দেখা দেয়।
বলবেন কেমন লাগছে এখানে ক্যাম্পে আসছিলেন?
খুব ভালো লাগছে। আমি একটা চোখে অপারেশন করছিলাম নেপালে গিয়ে, তারপরে দেখলাম যে এখানে আসলো, তো এখানে আসলাম। তো বললো যে আমাকে বললো যে স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে তুমি জীবনরেখায় চলে যাবে, গিয়ে এটা বিনা পয়সায় তোমার হয়ে যাবে আর কি অপারেশন। তো যেদিন যাব সেদিন আমাকে সন্ধ্যা ফোন করতে হবে, তারপরের দিনে আমাকে যেতে হবে আর কি।
এখানে চোখ দেখালেন এবং চশমা পেলেন নাকি?
হ্যাঁ, এখানে চোখ দেখালাম, চশমা পেলাম, এখন ভালো দেখতে পাচ্ছি।
কার উদ্যোগে হচ্ছে?
এই যে আমাদের ইমরান, এই রফিক, এই আমাদের এই Kaliyaganj এর এই আর প্রধান সাহেব, এগুলো সব মিলেই।
এখন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সম্মানীয়, ওনার উদ্যোগে এবং পরিচালনা ব্যবস্থাপনায় আমাদের Kaliyaganj পঞ্চায়েত সমিতি নুরি বেগম চৌধুরী উদ্যোগে এবং মুস্তফানগর জিপির পঞ্চায়েত সমিতি সদস্য রফিক মোহাম্মদের উদ্যোগে ব্যবস্থাপনায় আজকে আয়োজন হচ্ছে এই অনুষ্ঠান।
কতজন এই শিবিরে অংশগ্রহণ?
এই মুহূর্তে যেটা আমি দেখলাম ছয়শো প্লাস সিরিয়াল নম্বর হচ্ছে।
মূলত কি রোগ দেখা যাচ্ছে এখানে?
মূলত এখানে যেটা দেখতেছি আমরা চোখেরই বেশি সমস্যা আছে, চোখের, তারপরে অর্থোপেডিক্স মানে হাড়ের, হাড়েরটা একটু কমে আছে, চোখের আর হাড়েরটা বেশি আছে।
কোথা থেকে ডাক্তারবাবুরা আসছে?
এখানে রায়গঞ্জ জীবনরেখার স্পেশালিস্ট ডাক্তারবাবুগণ আসছে, ভালো ডাক্তার, ভালো পরিষেবা পাচ্ছে, মানুষজন বলছে ভালোই চিকিৎসা হচ্ছে। এবং আমাদের চশমা, এখানে চশমাও যাদের প্রয়োজনীয় চশমা এমার্জেন্সি লাগছে তাদের চশমাও ফ্রি দিচ্ছি।
Kaliyaganj পঞ্চায়েত সমিতি, আমার মালগা গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সবাই মিলে আমরা আজকে মালগা টিএমও মাদ্রাসাতে একটা স্বাস্থ্য শিবির কেন্দ্র করা হয়েছে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন দুয়ারে সরকারের মাধ্যমে মানুষকে সব রকম পরিষেবা দিচ্ছে, সেরকমই আজকে একটা পঞ্চায়েত সমিতির উদ্যোগ নিয়ে আমাদের এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার নুরি চৌধুরী আছে, লতা সরকার আছে, জেলা পরিষদের মেম্বার, এখানে আমাদের মেম্বাররা আছে, তাহেরদা আছে, ইমরান আছে, রফিক দা, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রফিক দা আছে এবং গ্রাম পঞ্চায়েত অনেক মেম্বার আমার এই অঞ্চলে মতি আছে, সাত্তার সিরাজুল থেকে আমাদের মোহনদা থেকে সবাই আছে। সবাই মিলে আজকে আমরা এই স্বাস্থ্য শিবির ক্যাম্পকে আমরা সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে সবাই এখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে মালগার অঞ্চলে যারা এখানে অনেকে আছে, যারা অনেক কারণের জন্য তারা হেলথ সেন্টার বলেন বা হসপিটাল বলেন যায় না, সেই জন্য এখানে আমরা দুয়ারে স্বাস্থ্য শিবির এটা করা হয়েছে যে এখানকার মালগা অঞ্চলে যারা আছে এখানে আসবেন, তারা ডাক্তার বসে ডাক্তার দেখাবেন, প্রয়োজন হয় চক্ষু শিবিরও বসে তাদের বিনা বিনামূল্যে চোখ চশমা দেওয়া হচ্ছে এবং যাদের ছানি পড়েছে তাদের বিনা পয়সায় তাদের বিনা পয়সা অপারেশনটা করে দেওয়া হবে এবং আজকে ডাক্তারের মাধ্যমে যাদের যেরকম প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া দরকার হচ্ছে সেটাও আমরা ব্যবস্থা করে দিচ্ছি। এবং আজকে এই এলাকায় অনেক প্রচুর মানুষ এসেছে তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে এবং তারা এখানে ডাক্তার দেখাচ্ছে।
আগামী দিনে কি আরও কোথায় কোথায় হতে পারে?
আর আমাদের Kaliyaganj পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা আটটা অঞ্চল, আমাদের আটটা অঞ্চলের মধ্যে আমরা অলরেডি অনন্তপুরে করেছি, রাধিকাপুর অঞ্চলে করেছি, বরুণা অঞ্চলে করেছি, ভান্ডার অঞ্চলে করেছি এবং মালগা অঞ্চলে হচ্ছে। এরপরে আমাদের আছে হচ্ছে ধনকুল অঞ্চলে আছে, আমাদের মোস্তফানগর অঞ্চলে আছে, বোচাডাঙ্গা অঞ্চলে আছে, সব অঞ্চলেই হবে এই স্বাস্থ্য শিবির ক্যাম্পটা।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের সদস্য লতা সরকার, Kaliyaganj পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিকাশ কর্মাধ্যক্ষ নুরি বেগম চৌধুরী, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মোহাম্মদ রফিক, সমাজসেবী ইমরান চৌধুরী, মতি চৌধুরী, শাহজাহান চৌধুরী, প্রাক্তন প্রধান আবু তাহের, মোহনলাল সিংহ, সাত্তার আলী, রাহুল আমিন, নূর ইসলাম, সাব্বির আলী, সাকির হোসেন, মাবুদ আলী, ভোলা ভট্টাচার্য সহ অন্যান্যরা।